হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আমাদের ফ্ল্যাটে যে রং করা হয়েছে নতুন করে বা কালার করা হয়েছে সেইটার ভিডিও। অনেক দিনই তুলে রেখেছি, 2-3 মাস হয়ে গেছে, কিন্তু সেটা আর শেয়ার করা হচ্ছে না একটার পর একটা ভিডিও ছাড়ার জন্য। দেখো দীর্ঘ 10-12 বছর আমাদের ফ্ল্যাটটা রং করা হয়নি, তো একদম ছাল চামড়া উঠে গেছে, রং উঠে অনেক কার্নিশ ভেঙে গেছিলো। তো প্রথমে ধুয়ে নেওয়া হচ্ছে সমস্ত ঘষে ঘষে, একদিকে মিস্ত্রিরা ঘষাঘষি করছে আর একদিকে এইভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আর আমি যেহেতু জি ব্লকে থাকি, এটা সি ব্লকে করছি, মানে আমার ব্যালকনির থেকে যতটা পারছি ভিডিও করছি, তো সেইটাই শেয়ার করছি। তো এইসব প্রথমে ধুয়ে তারপরে ঘষে সমস্ত রং তুলে এবার প্রাইমারের কাজ হচ্ছে। প্রাইমার হয়ে গেছে, তারপরে এবার সব গ্রিলগুলোকে মানে কালার করার আগে গ্রিলগুলোকে ঘষে এক কোট প্রাইমার করে দিচ্ছে। কেন গ্রিলগুলো যদি রঙের পরে ঘষে আবার জং পড়বে, নোংরা হবে, সেই জন্য। দেখো মানে পুরুষ মানুষ মহিলা দুজনেরই কাজ ছিল। পুরুষ মানুষেরা বাইরে এরকম দড়ি ঝুলে ঝুলে কাজ করছে, আর মহিলারা কিন্তু বাড়ির ভিতরে ঢুকে গ্রিলে উঠে দেখো এরকম হালকা পাতলা আছে বলে গ্রিলের ওপরে উঠে উঠে করছে। 2-3 জন মাসি এক একসঙ্গে এসে কাজ করেছে। এই একজন ব্যালকনিতে, একজন হলে, একজন কিচেনে, একজন বেডরুমে, এইভাবে কাজ করেছে। আর এই মাসিকে বলছি দেখো মাসি ভালো করে করো, তোমার কিন্তু ভিডিও হচ্ছে। শুনে তো মাসি কি হাসি। যাই হোক এইটুকু বললাম, তো জানি না মাসি তো আর ভিডিও দেখতে পারবে না। তো মাসি বেশ মনোযোগ দিয়ে সমস্ত জং যা আছে সেগুলোকে তুলছে। তারপরে এইভাবে সমস্ত ব্যালকনিটা করছে আর সমস্ত জিনিসপত্র ঘরে ছড়ানো। এইটা হলো করিডোর। করিডোরের কালারের পরে ভিডিও তোলা হয়নি। এখানেও বেশ ঝাড়ু ঠাড়ু দিয়ে এরা ঘষাঘষি করে সুন্দর করে করে নিচ্ছে। আর এই যে ইনি আবার আমার বেড ফেড সব প্লাস্টিক দিয়ে ঢাকতে ব্যস্ত। এদিকে মাসিরা সব রোগা পাতলা বলে জানলায় উঠে যাচ্ছে, এই যে কোনো গ্রিল ঝুলছে। আর এদিকে বাইরেও দেখো যারা ঝুলে ঝুলে কিন্তু কাজ করছে, কোথায় পুট্টি করা, কোথায় প্রাইমার করা, মানে ওরা ঝুলছে। এই ঝোলাটা দেখে দেখে না আমার ভয় লাগছে। তো এই দেখো এই মাসি ওদিকের জানলা হয়ে গেছে, আবার এই দিকের জানলায় চলে এসছে। আর এই সবের মধ্যে তাদেরকে পাহারা দাও, কি ঠিক ঠিক করে কাজ করছে কিনা সেটা দেখো। তার মধ্যে তো রান্না পুজো সমস্ত কিছুই আছে, সব কিছুই করতে হয়। যাই হোক এইভাবেই কিন্তু চলছে। মানে আমার মনে হয় 12 মাসই আমার মিস্ত্রি নিয়ে, আইদার রঙের মিস্ত্রি, না হলে কাঠের মিস্ত্রি, না হলে এই যে কালারের মিস্ত্রি, না হলে বিছানা বানানোর মিস্ত্রি, এইসব নিয়েই কিন্তু আমি আছি। এখনও কিন্তু কিচেনের কাজ বাকি, তো সেটাকে এখন অফ রেখেছি, কদিন পরেই পুজো, না হলে বা সারা পুজোই হয়তো মিস্ত্রি নিয়ে কাটবে। এই দেখো প্রাইমারের পরেই কিন্তু একদম ফ্ল্যাটটা ঝা চকচক করছিল। আর এই দিক দিয়ে প্রাইমার করা হচ্ছে, একবার বাইরে দিয়ে একবার ভেতর দিয়ে, মানে দুবার করে প্রাইমার দুবার করে কালার, খুব সুন্দর করেই করা হয়েছে। আর এইটা আমাদের করিডোর, করিডোরটাও কিন্তু এবার ঘষা মাজা করে ওই প্রাইমার করবে, তারপরে কালার। তো এইটা আমার দেখানো হয়নি, পুজোর সময় যখন ভিডিও করব তখন নিশ্চয়ই শেয়ার করবো। আর এখানেও আমার যেহেতু টাইলস লাগানো আছে, সো এটাকেও আমার হাজব্যান্ড কভার করে দিয়েছে প্লাস্টিক দিয়ে।
কেন কি বাইরেটা রং করা হবে। তো এইভাবেই আজকে শেয়ার করলাম। আর এই যে দেখো, এই ঝোলাটা দেখে না আমার এত ভয় লাগতো, কেমন ওরা টকটক করে ঝুলে ঝুলে সমস্ত রঙগুলো করছে। আর আমিও জানলা দিয়ে এদের ভিডিও করছি, এরাও জানতো যে আমি ভিডিও করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই রং, আমাদের ফ্ল্যাট রং করার ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করো না। আমি যখন সমস্ত কিছু শেয়ার করি তো ভাবলাম রং করার ভিডিওটাই বা শেয়ার করি না কেন, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরা এইভাবে কিভাবে এক একটা ফ্লোর হয়ে যায়, আবার নিচে নেমে যায়, এক একভাবে করছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমার তো ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো, সেটাতে আমি রান্না, ঘোরা ফেরার রিসেন্ট সমস্ত ঘটনাই আমি দেখাই, তো সেটাও তোমরা দেখো। আর এই যে এরা কিন্তু একবার করে প্রাইমার ভেতর থেকে, একবার বাইরে থেকে। ইনি আবার দেখো একদম রান্নাঘরের জানলার ভেতরে উঠে যাচ্ছে, আমার তো ভয়ই লাগছে। যাই হোক, এরা কিন্তু যে কার্নিশ টার্নিশ ভেঙে গেছে সেগুলোকেও রিপেয়ার করেছে, ছাদেরও অনেক কিছু রিপেয়ার করে তবেই কিন্তু রংটা হয়েছে। 2-3 মাস সময় ধরে রংটা হয়েছে, কিন্তু যাক রংটা ভালোভাবেই হয়ে গেছে। পুজোর সময় এবার বেশ ভালো লাগবে নতুন নতুন, যদিও পুজোটা কেমন কাটবে জানি না, কি বিচার হবে তারপরে। তো এরাও এইভাবে করে তার মধ্যে এরা কাজ করে যাচ্ছে, তার মধ্যেই আমাকে রান্না করতে হবে। আর এই যে ব্যালকনির এখানটায় তেনারা তো একেবারে সপরিবারে বসে আছেন। আমার ঘরে যেহেতু মানুষজনের অভাব, সেহেতু এনারা এখন সপরিবারে যখন তখন যেখানে সেখানে বাসা করছে। এখন আবার শালিকের বাসা হচ্ছে, ঘুঘুর বাসা হচ্ছে, মানে পায়রার বাসা হচ্ছে, মানে এটা তো আছেই। আর এইটা হলো রং হচ্ছে, এটা হলো সুবীরদার ফ্ল্যাটের রং হচ্ছে, আমার বেডরুমের জানলা দিয়ে দেখা যায়। তো সেটাও একটুখানি তুলে নিলাম। এই যে কালারটা হচ্ছে, এরা রোলার দিয়ে এইভাবে করছে, তো সেটাও তুলে নিলাম, কেন কি আমাদের ব্লগের তো আমি তুলতে পারছিলাম না। তো এইভাবে দেখো, এটাও আমাদের ব্লকের, আমি আমার হলের ব্যালকনি, হলের জানলা থেকে এই কালারটা তুলছি। কালারটা দেখতে ভালো লাগছে, যখন সম্পূর্ণ হয়ে গেছে, প্রথমে যখন করা হচ্ছে তখন লাইট কালার লাগছে, কিন্তু করা হয়ে যাওয়ার পরে তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফ্ল্যাটটা দেখাবো। আর আমি পুজোর সময় তো পুরো দেখাবো। এই দেখো বাইরের থেকে এ আবার প্রাইমার করছে। তো একেও বললাম যে দাদা ভালো করে করো, কিন্তু আমি ভিডিও করছি। তো এও একবার করে বাইরের থেকে প্রাইমার করছে, মাসিরা এসে ভেতর থেকে প্রাইমার করেছে, তারপরে কিন্তু সাদা রং করেছে, পুরো গ্রিল করছে। তারপরে গ্রিলগুলো সমস্ত হয়ে গেছে, তারপরে জিনিসপত্র সমস্ত নামাতে উঠাতে হয় গ্রিলে কিছু জিনিস থাকলে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটা নতুন ধরনের ভিডিও শেয়ার করলাম। আসলে আমার লাইফে যা যা হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো রঙের প্রচারা পড়ে গেছে, এক কোট করে পড়ছে, সেই জন্য অনেকটা লাইট কালার লাগছে। আর এখন একজন না তিন চারজন দেখো মিস্ত্রি একসঙ্গে কাজ করছে, আর ওপর থেকে কেউ কিন্তু অবজারভেশনে আছে। আর এরা এইভাবে ঝুলে ঝুলে কাজ করছে না, আমার দেখতে একদিকে যেমন ভালোও লাগছিল, আবার ভয়ও করছিল। এই দেখো এদিকে আবার প্রাইমারি শেষ হয়ে যাওয়ার পরে বাইরে রং হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আবার এবার রং করছে, সাদা রঙের রং কালার হয়েছে, সবার গ্রিল একদম একই রকম। তো এই নিয়ে এবার বাইরের থেকে করছে, তারপরে আবার কদিন বাদে মাসিরা এসে ভেতর থেকে কিন্তু আবার কালার করে দিয়েছে। এই যে প্রথমে যখন বাইরের থেকে হয়ে গেছে, এবার ভেতর থেকে এসে ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছে মাসিরা সেকেন্ড কোট করে, মানে প্রাইমারও সেকেন্ড কোট হয়েছে আর কালারও। আর এই হলো দেখো আমাদের ফ্ল্যাটের কালার। এটা যদিও সি ব্লক আর ই ব্লকের দেখাচ্ছি, আমাদের জি ব্লকে আমি আবার মিস্ত্রি নিয়ে পড়েছি, সেটা হলো তোষক। আর ও আমাদের একটা আরেকটা নতুন পাম্পও লেগেছে, সেইটার কাজ সেটা বৃষ্টির মধ্যে হচ্ছিল, সেটা ভিডিও করেছিলাম কিন্তু সেটা আর ডিলিট করে দিয়েছি আর শেয়ার করলাম না। যাক, একটা পাম্প বসানো হয়েছে। আর তারপরে যেটা চমক সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে তো পাম্পের কাজ হয়ে গেছে, এখন জল আমাদের বেশ ভালোই আসে, জলের সমস্যা আর নেই। আগে খুব একটা সময় জলের সমস্যা ছিল। আর এই যে নিয়ে এখন রং তুলি নিয়ে বসে গেছেন, মানে এটা এরা কাপড় ন্যাকড়া না, তুলি দিয়ে বা ব্রাশ দিয়ে রং হচ্ছে, মানে বুঝতেই পারছেন মাস্টার মাইন্ডেড, মানে সর্বগুণে সম্পন্ন আমার পতিদেব। তিনি এবার ওই যে শেডগুলোর ভেতরে কিন্তু আমাদের সোসাইটি রং করে দেবে না, তো সে বলছে না এটা অড লাগছে, সে নিজেই রং কিনে এনে রং করতে যা যা লাগে সেসব দিয়ে তিনি এখন রং করতে বসে গেছে। তো সে এখন সেটা ফিনিশিং টাচ দেবে খুব সুন্দর করে, সমস্ত দেখতে অবশ্য ভালোই লাগছে। তো আর তার মধ্যে আমার রান্নাবান্না তো একটু দেখাতেই হয়। এর মধ্যে দেখো বানিয়ে নিয়েছি মটর ডালের বড়ি ভেজে ডোগার ঝোল যাকে বলে, মানে কুমড়ো শাকের ঝোল, তার মধ্যে সবজি সমস্ত কিছু আছে। ডাল আর বানাইনি, কিছুটা সিদ্ধ দিয়েছিলাম, এই ঝোল আর আমের চাটনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে আমার চ্যানেল। নমস্কার, ধন্যবাদ, good night, tata, bye bye.